ওকে, ধন্যবাদ। হ্যাঁ, আপনি তাহলে হ্যাঁ কোথায়? সৌদি আরবে। হ্যাঁ, এটা এটাই তো সুন্দর হয়েছে। তাহলে আপনি এনআইডি, বাংলাদেশের এনআইডি দিয়ে কেন করতে যাচ্ছেন বলেন? ঠিক আছে, হ্যাঁ ঠিকই আছে, আর বাদ বাকি সবকিছু ঠিক।
এটা অটোমেটিক সেট হয়েছে আপু।
হ্যাঁ, এখন হচ্ছে
যেহেতু এদেশে আমি কিন্তু এদেশের লোকেশন অটোমেটিক সেট হয়ে গেছে।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, এটাই তো ভালো হয়েছে। দেখেন, এটা কিন্তু অনেক ভালো হলো, আপনি নিজে নিজে করতে গেলে একদম চলে যাইতো। এখন দেখেন আপনার অ্যাকাউন্টের কোনা কোনায় না, ওই যে ওই কোনায়, ডান পাশের কোনায় ওখানে ক্লিক করেন, সেটিং এ যাবেন, যেরকমটা আমি আগে দেখাইছি। হ্যাঁ, সেটিং এ যাবেন, সেটিং, যাক আল্লাহ আল্লাহ করে নিয়ে নিলে অনেক ভালো হয়। এখন যেহেতু ডাব্লিউ নাইন ওইটা কমপ্লিট করছেন, সো এখানে আপনি যে বিজনেস অ্যান্ড না পার্সোনাল অ্যান্ড বিজনেস ইনফো, মানে একদম শেষেরটা, মানে বাম পাশে।
এটা কিন্তু আসেনি আপু, আজকে আসছে আপু।
হ্যাঁ, শেষেরটা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা দাঁড়ান, দেখি কি করে। আচ্ছা বিসমিল্লাহ, verify ক্লিক করেন। ওকে, এখন দাঁড়ান দাঁড়ান, এখন প্রথমটা ক্লিক করেন, দেখি verify নেয় কিনা। প্রথমটা।
Outside of my primary job or.
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। হ্যাঁ, প্রথমটা ক্লিক করে, হ্যাঁ এবার নেক্সটে ক্লিক করেন। আপনার লাগলো না। ঠিক আছে, অনেকে মানে এটা কি করতেছে, মানে একদম নতুন যারা তাদেরকে অতটা verify করতে হচ্ছে না, জাস্ট এই একটা স্টেপ হইলে একটা দুইটা স্টেপই নিয়ে নিচ্ছে। সো সমস্যা নেই, গো ব্যাক টু গিগ। তাহলে আপনার হচ্ছে আইডি কার্ড এবং আপনার ফেস verify এখন লাগছে না। গো ব্যাক ওখানে।
আচ্ছা আপু, এখানে কি গো? হুম।
আপনার verify হয়ে গেছে, গো ব্যাক দেন। আপনার এখন লাগতেছে না, বুঝতে পারছেন আমার কথা? এখন আপনার ওটা লাগতেছে না।
আলহামদুলিল্লাহ ডানে বসে।
যদি লাগতো, শোনেন, যদি লাগতো সে নিজেই আইডি কার্ড দিতে বলবে, তারপর ফেস verify করতে বলবে। যেহেতু ওই অপশনগুলো আসলো না, একদম লাস্টের অপশনটা আসলো, তার মানে আপনার হয়ে গেছে, আপনি বেঁচে গেলেন।
ওকে, যখন verify করতে বলবে তখন আমার তাহলে সৌদি আরবের আইডেন্টি দিয়ে করতে হবে, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তখন অবশ্যই আপনি যেখানে আছেন, সোজা কথা সোজা কথা যে আপনি যে দেশেই থাকেন না কেন, আপনার যে ক- বর্তমান যে লোকেশন, সেই লোকেশনের verify টা সেখান থেকে করতে হবে। এটাই বিষয়।
ওকে।
এখন আপনি একটা কাজ করেন, আপনি হচ্ছে আহ, আপনার কি কি গিগ দিছেন, হয়ে গেছে তো ভালোই তো।
শুধু আপু একটা দিছি আজকে, ইউটিউব এসইও রে গিগটাই আজকে পাবলিশ করছে, কিন্তু এখানে তো।
ভালো। আচ্ছা শোনেন, ইউটিউব এসইও গিগ দিছেন, সমস্যা নেই, অর্ডার পান, আমি আছি, প্রবলেম নেই। এমনও হতে পারে আপনি অর্ডার নেন, নিয়ে হচ্ছে আমি নিজে আপনাকে করে দেবো। কারণ কি, কারণ প্রথম অবস্থায় কিন্তু আপনি আসলে ভালো করে কাজ দিতে পারবেন না, এটা কিন্তু মাস্ট বি।
হুম হুম, অবশ্যই।
আমার প্রথম কাজটা কিন্তু আমি স্যার এবং হচ্ছে আহ, আরও সাপোর্ট ছিল তাদের দ্বারা আসলে আমি বুঝে নিছি, যদিও আহ, আমি নিজেও অনেক প্র্যাকটিস ওদের ও- ওদেরকে অতটা জ্বালাই জ্বালাইতাম না, জাস্ট কিভাবে হচ্ছে ফাইবারে প্রথম অর্ডারটা জমা দিতে হয়, আর হচ্ছে অর্ডার পাওয়ার পরে মানে যখন হচ্ছে অর্ডারটা পেলাম তখন কিভাবে ফাইল রেডি করতে হয়, কিভাবে কি করতে হয়, এগুলো স্যার এমনি নিজেই আমাকে বুঝিয়ে দিয়েছিল। সো সমস্যা নেই। আর যেহেতু সৌদি আরবের লোকেশন ভালো।
আপু, এই গিগটা যে ড্রাফটে দেখাচ্ছে,
হ্যাঁ।
এই গিগটা যে পাবলিশ করছে এটা যে ড্রাফটে দেখাচ্ছে, এটা
ও আচ্ছা আচ্ছা, এ- এটা এটা ভালো জিনিস, আমি কিন্তু খেয়াল করিনি। আপনি ড্রাফটে ই করেন তাহলে, যে একটু বড় করে একদম আহ, এই যে ডান পাশে একটা ড্রপ ডাউন আছে, ওই পাশে, হ্যাঁ ওইদিকে যান, একটু সরা দেন ডানের দিকে, হ্যাঁ ড্রপ ডাউন, হ্যাঁ গিগের পাশে, হ্যাঁ ড্রপ ডাউনে ক্লিক করেন।
জিরো পার্সেন্ট কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রপ ডাউন ছোট্ট করে একটা, ক্লিক করেন, হ্যাঁ এডিট এডিট এডিট, এডিটে যান। ওকে, এখন কি করতে হবে, প্র- যা দেওয়া আছে ঠিকই আছে, আর কিছু করার দরকার নেই। আপনি এখন নেক্সট, এই যে সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে খা- শুধু ক্লিক করে যাবেন। আ- আর একটু ওয়েটও করেন, একটু দেখতে থাকি তাহলে ভালো হয়। Save and continue, কারণ ওই ভেরিফাইয়ের জন্য ওটা আটকে আছে, বুঝতে পারছেন? সে হচ্ছে নেয় নাই, গিগটা পাবলিশ হয় নাই।
আচ্ছা আপু, এফএকিউ তো পরে এডিট করা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এডিট করা যাবে, আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ দেন, ওটা আপনি একটু যাচাই বাছাই করে পরে দিয়ে দিন, একদিন দুদিন পরে। Save and continue. আবার এখানে এখানে রিকোয়ারমেন্ট কি, এখানে অ্যাড রিকোয়ারমেন্টে দিয়ে আপনি বলবেন যে আহ, বাংলায় বলি সেটা আপনি ইংলিশে করে নিন যে আহ, তুমি তোমার।
এটা তো সেভ করা। না আপু, এর আগে আপনি যেটা বলছেন না, আমি ভিডিও দেখে দেখে তো বসাইছি, ওই যে উম, আপনার রিকোয়ারমেন্ট আছে তো।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, তাহলে সেভেন কন্টিনিউ করেন, আমি খেয়াল করিনি। আচ্ছা, সেভেন কন্টিনিউ। হ্যাঁ, আচ্ছা এবার সেভেন কন্টিনিউ, কি লেখা আছে? হ্যাঁ দাঁড়ান, একটু ওয়েট করেন, আস্তে আস্তে করেন।
এবার
হ্যাঁ বিসমিল্লাহ, পাবলিশ গিগ, এটা করলে হয়ে যাবে।
বিসমিল্লাহ।
হ্যাঁ এবার ডান, ডানে ক্লিক করলে হয়ে যাবে। ওকে, আপনার গিগটা পাবলিশ হয়ে গেছে। ঠিক আছে, আপনার গিগটা পাবলিশ হয়ে গেছে।
ওকে।
এখন বাদ বাকি কি করতে হবে ভিডিওগুলো আবার একটু দেখেন, আর আমি বলে দেই, সেটা হচ্ছে ওই ড্রপ ডাউনে যেখান থেকে এডিট করলেন না, ওখানে ক্লিক করে আপনি হচ্ছে এডিট করতে পারেন, তারপরে শেয়ার করতে পারেন, সেখান থেকে আপনার গিগটা পজ করতে পারেন, আবার আপনার গিগটা ডিলিট করতে পারেন ওখান থেকে, ঠিক আছে?
এটা তো দেখছি আপনি, এটা তো আপনি ভিডিওতে সুন্দরভাবে বুঝাইছেন, এটা তো দেখছি।
হ্যাঁ, অনেক ভালো করছেন, অনেক ভালো করছেন। সো আশা করি আহ, মোটামুটি আপনি ধারণা পেয়ে গেলেন এখন।
এখন তো আমি আমার প্রোফাইলে ঢুকতে পারবো, তাই না?
হ্যাঁ, কোনো সমস্যা না, আপনি একদম পারফেক্ট ভাবে আপনার গিগ দিয়ে দিয়েছেন, সবকিছু নিয়ে নিয়েছে, আপনাকে verify ও করে নিয়েছে, যদিও আইডি এবং হচ্ছে ফেস লাগে নাই, কিন্তু যখন লাগবে তখন হচ্ছে তখন আপনি মেইল পাবেন।
অনেকে অনেকে একটু অনেকে আবার ভয় দেখায় যে হচ্ছে সেলার আইডি অ্যাপ্রুভ, অনেকে ভয় দেখায় যে সেলার আইডি অ্যাপ্রুভ না হলে বলে অ্যাকাউন্ট পরে বলে কোনো ইয়া করে না, কাজ করে না।
হুম। না, আপনার হয়ে গেছে, আপনার কোনো সমস্যা হয়নি, আপনার হয়ে গেছে।
ও আচ্ছা, এটা অ্যাক্টিভ অ্যাক্টিভ কবে হবে, মানে কখন থেকে দেখতে পারবো?
ঠিক আছে, এখনই তো অ্যাক্টিভ হয়ে গেছে। আপনার তো অ্যাক্টিভ গিগ, গিগ আপনার অ্যাক্টিভ হয়ে গেছে। তারপরও আপনি মোটামুটি অনলাইন থাকবেন এবং কিছুক্ষণ পর পর আপনি চেষ্টা করবেন যে এই ফাইবার অ্যাপের ভিতরে আসা বা আপনার ক্রোমে মানে ফাইবারের ভিতরে ঢুকতে হবে। তা না হলে আপনি মনে করেন যে আহ, সারাক্ষণ ফেসবুকে স্ক্রল করতেছেন আর আপনি বলতেছেন আমি তো অনলাইনেই থাকি, ওটা হবে না। আপনার ফাইবারের ভিতরে আসতে হবে, তাহলে অনলাইনে থাকা হয়, বুঝতে পারছেন? আচ্ছা, এবার আপনি একটু কেটে দিয়ে আহ, ইয়াতে যান তো, ওই ফাইবার অ্যাপে যান।
জি আপু।
আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, আপনি যে অনলাইনে আছেন, অনলাইন স্ট্যাটাসটা অন করে দেন, কেটে দেন, ক্রসে কেটে দেন, এগুলো কিচ্ছু করেন না।
কোথায় যাবো আপু?
আচ্ছা, আপনি ওই যে ফোর লেখা আছে না, ফোরে আগে ক্লিক করেন, দাঁড়ান দাঁড়ান, ফোরে আগে ক্লিক করেন। হ্যাঁ, এগুলো সব কেটে দেন, সবগুলো কেটে দেন। তারপর যখন নতুন করে ঢুকবেন, কারণ এগুলো আবার চলে আসবে, সবগুলো ক্রস করে দেন। ঠিক আছে, এখন যদি দরকার হয় তাহলে আপনি প্লাস ফাইবার ডট কমে লিখে এখানে আপ- এখন আর দরকার নেই, আমি অ্যাপে যেতে বলছি, এটা আপনি নিজে করে নিন। আপনি অ্যাপে ঢুকবেন,
ও, এখন সরাসরি ফাইবার অ্যাপে ঢুকবো, তাই না?
ফাইবার অ্যাপে যান, হ্যাঁ, দেখাচ্ছি। হুম, এখন প্রোফাইলে ক্লিক করেন। আচ্ছা, এ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, set up your seller profile, এখানে আহ, বলছে finish set up create your first দিছেন তো। আচ্ছা, ক্রসে ক্লিক করেন। আচ্ছা, আপনার হচ্ছে এটা চলে আসবে অটোমেটিক্যালি, বুঝতে পারছেন? একটু সময় নেবে। আর আপনি এই যে সাইটে দেখেন আপনার লোগো আছে না, ওই লোগোতে ক্লিক করেন, বা ওই যে মানুষের আইকন আছে একদম কর্নারের নিচে ডান পাশে, প্রোফাইল। হ্যাঁ হ্যাঁ, প্রোফাইল। অ্যালাউ, অ্যালাউ করে দেন। হুম। আচ্ছা, হোমে যান তো আবার।
আচ্ছা, আবার ওই মানুষ আইকন, ওখানে প্রোফাইলের আইকনে ক্লিক করেন। উম আচ্ছা, শেয়ার মাই গিগ এখানে ক্লিক করেন তো। এখানে তো প্রোফাইল আসার কথা।
কোনো কাজ করে না তখন।
শেয়ার হয় না? আচ্ছা ঠিক আছে, একটা কাজ করেন, সেটা হলো আপনার হোমে আসেন। আমি এটা লগ ইন করতে হবে, লগ আউট করে লগ ইন করবেন, আমার মনে হয় হয়ে যাবে, বুঝতে পারছেন? আহ ফাইবার লেখা আছে না, ফাইবারে ক্লিক করেন তো। ফাইবার যে লেখা বড় করে উপরে, ওই ওই জায়গাতে ক্লিক।
আসে না তখন।
আচ্ছা, এখানে লগ আউট করার কোনো অপশন নাই না?
দেখি না তো।
সবগুলোই দেখেন তো। ইনবক্স এখানে তারপর ওই অ্যাকাউন্ট, আচ্ছা কোথায়, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখানে এখানে, ও না না এটা না, এগুলো তো ইনবক্স। হুম, এখানে না, ক্রসে ক্লিক করেন, এগুলোর দরকার নেই। আচ্ছা দাঁড়ান, ও ওখানেও তো হবে না, না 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 না। আপনার হচ্ছে এই যে আপনি একটা কাজ করেন, ফাইবার অ্যাপটা আনইনস্টল করেন, তারপরে ইনস্টল করেন, দেখি লগ ইন করবেন এরকম একটা বিষয় দেখি। আনইনস্টল করে দেন।
আচ্ছা, আনইনস্টল করে দিলাম আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আবার ইনস্টল করেন। Fiverr, F F I V, Fiverr লেখেন। হুম, আসছে ওই যে নিচেরটা। হ্যাঁ। হুম, কিছু করতে হবে না, আসুক। সরা দেন, ব্যাকে চাপ দেন। ওকে। ওপেন।
ওপেন করব আপু?
হ্যাঁ, ওপেন করেন। আচ্ছা এক মিনিট, এখানে সাইন ইন ক্লিক করেন।
আচ্ছা, এবার যেই জিমেইলের আন্ডার গুগল দিতে পারেন, গুগল দেন। এখন আপনার অনেকগুলো জিমেইল দেখা যাবে, আর যেই জিমেইল দিয়ে খুলছেন সেই জিমেইলটা লগ ইন করে দেবেন। হ্যাঁ, যেটাতে খুলছিলেন সেটা ক্লিক করেন। দিছেন?
জি আপু।
ও বাবা, এত এত দ্রুত। আচ্ছা, অ্যালাউ দেন। দেখছেন, হয়ে গেছে না?
হ্যাঁ, এবারে। জি আপু, এবারে।
হ্যাঁ, যাই হোক হয়ে গেল। যাই হোক, আমিও টেনশনে ছিলাম কি হবে। আচ্ছা, আপনার স্ট্যাটাস মনে হয় অনই আছে, এই যে ব্লু, সরি, ওই যে উম, কি বলে গ্রিন দেখা যাচ্ছে না আপনার আইকনের পাশে, আপনার লোগোর পাশে? আচ্ছা, এবার আপনি প্রোফাইলে ক্লিক করেন।
জি।
প্রোফাইলে এগুলো সব ক্রস করে দেন, যাই পপ আপ আসবে। হ্যাঁ, আপনার স্ট্যাটাসটা অফ, সেলার মোড ঠিক আছে। এই যে এইদিকে, এইদিকে নিচের দিকে আসেন। আহ, দাঁড়ান দাঁড়ান, আরও একটু, আর একটু অনলাইন স্ট্যাটাস কোথায় আছে দেখেন। নাই না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এ- আহ, উপরে যান, উপরে যান, আর নাই।
না আপু, না।
তাহলে ওই যে অ্যাভেলেবিলিটি, ওখানে ক্লিক করেন তো দেখি। না, my profile, sorry sorry, my profile, এখানে না, my profile. সবগুলাই ই করেন, দেখতে থাকি। আহ আহ, এখানেও নাই। সৌদি আরবে দেখছেন? আচ্ছা, এ, চলে আসেন, ব্যাকে আসেন। আচ্ছা, তারপর অনলাইন স্ট্যাটাস যে কোথায় বুঝতে পারতেছি না, মনে পড়তেছে না। নিচের দিকে আসেন, সেটিং এ দেখি। অ্যাকাউন্টে ক্লিক করেন, সেটিং এর অ্যাকাউন্টে। না না না, এখানে নেই, বাহির হয়ে আসেন। আচ্ছা দাঁড়ান, এবার প্রেফারেন্স, এখানে দেখি, মনে হচ্ছে এখানেই আছে।
এই যে অনলাইন স্ট্যাটাস।
অনলাইন স্ট্যাটাস অন করে দেন, হ্যাঁ, ওকে, অন করে দেন, ব্যাস। এখন বাহির হয়ে আসে। হুম, তার মানে এখন আপনি আহ, আমি যদি আপনার প্রোফাইলে ঢুকি বা যে কেউ ঢোকে, তাহলে আপনাকে অনলাইনে, আপনি যদিও থাকেন অনলাইনেই দেখাবে। আর যদি ওটা অফ করে রাখছেন না, আপনি যদিও ফাইবারের ভিতরে থাকেন, আমি দেখতে পাবো আপনি অনলাইনে নাই। বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ, এবার বুঝছি।
অনেকে কি করে, যদি আপনার সেলার যদি অনলাইনে না থাকে তাহলে কি কেউ নক করতে চায় যে দূর এ তো অনলাইনেই নেই, তাকে একটা মেসেজ করলে এখনই পাবো না।
হুম হুম।
তারা কিন্তু এরকম করে কি করবে, সমস্যা নেই।
এর আগে না আপু, আপনি ক্লাসে বলছিলেন যে হচ্ছে ওটা ইয়া থেকে ডাউনলোড করে নিতে, না এটাই অন করে দেওয়ার কথা?
হ্যাঁ, এটাই। আচ্ছা ঠিক আছে, আপনি কেটে দেন, আমি রেকর্ডিংটা স্টপ করে দিচ্ছি।
ও, আচ্ছা।